আমরা এক্সেলের অফিস বাটনে কাজ করব। তো আমরা দেখতে পাচ্ছি কোনায় একটা বাটন আছে, তো এখানে আমি ক্লিক করলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি new, open, save, save as, print বিভিন্ন অপশান দেওয়া আছে। তো এখান থেকে আমরা নিউ বলতে কি বুঝি? নিউ অর্থাৎ আমরা যদি একটা ফাইল নিয়ে কাজ করছি এই অবস্থায় আমরা যদি নতুন একটা ফাইল চাই তাহলে আমরা আবার নিউয়ে ক্লিক করে এটা নিয়ে আসতে পারি। আর ওপেন হচ্ছে যে আমি কোনো সেভকৃত ফাইল অর্থাৎ পূর্বে কোনো কাজ করা অবস্থায় সেই ফাইলটাকে যদি আমরা সেভ করে রাখি তাহলে আমরা সেই ফাইলটাকে ওপেন দ্বারা খুলতে পারি। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে সেভ, তো সেভ অর্থ যে আমি একটা কাজ যদি করে সেটাকে সংরক্ষণ করতে চাই, অর্থাৎ পরবর্তীতে আবার প্রয়োজনে সেটাকে আমি মডিফিকেশান বা পার্টিকুলার কোনো একটা জায়গাতে এটাকে সংরক্ষণ করে রাখি, তাহলে আমরা এই সেভ দ্বারা কাজ করি। আর সেভ অ্যাসে আমরা সেভের চাইতে একটু কিছু পরিবর্তন নিয়ে এসে আমরা কাজগুলোকে করতে পারি। অর্থাৎ আমি একটা ফাইলে কিছু পরিমাণ লিখে বা কোনো কাজ করে আমি সেটাকে সেভ করে রেখেছি, পরবর্তীতে আবার আমি তার সঙ্গে কিছু অ্যাড করলাম। এই অবস্থায় যদি ফাইলটাকে আমরা সেভ করে এটার কোনো নাম চেঞ্জ করতে চাই অথবা এটার কোনো ভার্সন চেঞ্জ করতে চাই, অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি যে এক্সেল 97 থেকে 2003, অর্থাৎ আমরা অন্য কোনো ভার্সন এটাকে চেঞ্জ করতে চাই অথবা অন্য কোনো ভার্সনের ফাইল যদি আমরা এখানে আবার ওপেন করতে চাই মোডে, তাহলে আমরা সেভ না করে সেই কাজটাকে আমরা সেভ অ্যাসে করতে পারি। আর প্রিন্ট, আমরা যে কাজগুলো এক্সেলের মাধ্যমে করব এই কাজগুলোকে আমরা একটা হার্ড কপি আকারে পাওয়ার জন্য আমরা সাধারণত প্রিন্ট কমান্ডটা ব্যবহার করে থাকি। অর্থাৎ আমরা কোনো কাজকে, লেখাকে বা ফাইলকে আমরা প্রিন্ট করি। আর এরপর আমরা দেখছি এটা প্রিপেয়ার। প্রিপেয়ার আমরা কি কাজগুলো করতে পারি, অর্থাৎ একটা ফাইলের প্রপার্টিসে গিয়ে আমরা কিছু টাইটেল বা অথার নেম বা এই জাতীয় কিছু কিওয়ার্ডস আমরা অ্যাড করতে পারি বা এটার প্রপার্টিসটা আমরা দেখতে পারি। তারপরে আমরা একটা ফাইলের ইনক্রিপ্ট অর্থাৎ এটা সিকিউরিটি আমরা নিশ্চিত করতে পারি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে অ্যাড এ ডিজিটাল সিগনেচার, অর্থাৎ একটা ডিজিটাল সিগনেচার আমরা এর সাথে অ্যাড করতে পারি। তো আমরা প্রিপেয়ারে এই ধরনের বিভিন্ন কাজগুলো করতে পারি। সেন্ডে আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই যে ইমেল অথবা ইন্টারনেট ফ্যাক্স, অর্থাৎ আমরা এই ফাইলটাকে অর্থাৎ এক্সেলে আমাদের যে আমরা কাজগুলো করি সেই কাজগুলোকে আমরা যদি কোনো ইমেলে সেন্ড করতে চাই অথবা ফ্যাক্সে সেন্ড করতে চাই তাহলে আমরা এই সেন্ড অপশান দ্বারা এই কাজগুলো করতে পারি।
পাবলিশ দ্বারা আমরা আমাদের এক্সেলের কাজগুলোকে পাবলিশ করতে পারি, অর্থাৎ এটাকে ব্রডকাস্ট বা সিডি আকারে অথবা ডিভিডি আকারে আমরা এটাকে প্রকাশ করতে পারি। আর ক্লোজ হচ্ছে আমরা ফাইল থেকে বের হওয়ার জন্য সাধারণত এটি ব্যবহার করি, অর্থাৎ আমরা যে এখানে আমরা একটা অপশান আসছে do you want to save the change to, যদি নো করি তাহলে আমাদের কি হলো, এই যে এক্সেলের শিটটা থাকছে না, অর্থাৎ আমরা এই ফাইল থেকে বেরিয়ে গেলাম। আর ফাইনালি এখানে আমরা যদি এক্সিট এক্সেল, অর্থাৎ এই এক্সেল থেকে বের হতে চাই, তাহলে আমরা এক্সিট দ্বারা পুরো এক্সেল প্রোগ্রাম থেকে আমরা বের হয়ে যেতে পারি। আর এখানে আমরা দেখতে পাচ্ছি এক্সেল অপশান, অর্থাৎ এখান থেকে আমরা বিভিন্ন অপশান চেঞ্জ করে, যেমন এখানে পপুলার আছে, এখানে show mini toolbar on selection, তো এটা সিলেকশনের টুলবারটাকে যদি আমরা মিনি আকার অর্থাৎ ছোটো আকারে দেখতে চাই তাহলে এগুলো করতে পারি। আবার এই যে কালার স্কিম দেওয়া আছে, এখান থেকে সিলভার কালার, ব্ল্যাক কালার, অর্থাৎ এটা যদি আমরা টাইটেল বার বা এর আমরা কালারগুলো চেঞ্জ করতে চাই তাহলে আমরা এখান থেকে করতে পারি। এখান থেকে আমরা ফর্মুলা দেখতে পাচ্ছি যে এখান থেকে আমরা সেভ, এই যে save files in this format, অর্থাৎ আমরা কোন ফরম্যাট এখান থেকে আমরা সেভ করতে চাই, টেমপ্লেট ফরম্যাট না ডস ফরম্যাট, অত এভাবে আমরা ফাইলগুলোকে বিভিন্ন ফরম্যাটে সেভ করতে পারি। তো এই তো অপশানে এই ধরনের কাস্টমাইজ কীভাবে করে, অ্যাডিন্স করে, ট্রাস্ট সেন্টার, এই ধরনের আমরা কাজগুলো এই অপশান দ্বারা আমরা করতে পারি। পরবর্তীতে এগুলো নিয়ে আবার বিস্তারিত আলোচনা করব। তো এখান থেকে আমরা আবার ফিরে যাচ্ছি এখানে কিভাবে MS Excel থেকে আমরা পুরোপুরি বের হয়ে যেতে পারি তা দেখাবো। এক্সেল এখানে এক্সিট এক্সেল, তো এক্সিট এক্সেলে ক্লিক করলে আমরা পুরো এক্সেল প্রোগ্রাম থেকেই আমরা বের হতে পারলাম। তো পরবর্তীতে অন্যান্য অপশনগুলো নিয়ে আমরা এখন কাজ করব।